আজকের গল্পের নামটি হল ট্রেনের জানালায় এক টুকরো আকাশ। নায়িকা নীলা, নায়ক আকাশ। ভিডিওতে যাওয়ার আগে জানিয়ে রাখি, তোমরা দেখছ তোমাদের প্রিয় চ্যানেল না পাওয়ার অনুভূতি অরিজিনাল। সো যেটা বলছিলাম, নীলা সদ্য গ্র্যাজুয়েশন শেষ করা একটি মেয়ে, চোখে অনেক স্বপ্ন, কিন্তু বাস্তবতার চাপে কিছুটা দ্বিধান্বিত। সে একজন ভালো শিল্পী। আকাশ একজন ফ্রিল্যান্স ফটোগ্রাফার, নিজের স্বপ্নের পেছনে ছুটছে, তবে ভবিষ্যৎ নিয়ে তার মধ্যেও কিছুটা অনিশ্চয়তা কাজ করে। সকাল দশটার ট্রেন, গন্তব্য ঢাকা। জানালার ধারে বসে আছে নীলা। বাইরে মেঘলা আকাশ, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। কাচের উপর বৃষ্টির ফোঁটাগুলো আঁকিবুকি কেটে গড়িয়ে নামছে। নীলার হাতে একটা ফাইল, ভেতরে তার সার্টিফিকেট আর একটা চাকরির ইন্টারভিউ লেটার। ঢাকার এক নামকরা কর্পোরেট অফিসে চাকরির সুযোগ, পরিবারের সবাই খুব খুশি। কিন্তু নীলার মনটা মেঘলা আকাশের মতোই ভার হয়ে আছে। তার ইচ্ছে ছিল আর্ট কলেজে পড়ার, রং তুলি নিয়ে জীবনটা সাজানোর। কিন্তু মধ্যবিত্ত পরিবারের নিরাপদ ভবিষ্যতের যুক্তির কাছে তার স্বপ্নটা চাপা পড়ে গেছে। হঠাৎ তার ভাবনার সুতো ছিঁড়ল। এক্সকিউজ মি, এই সিটটা কি খালি? নীলা মুখ তুলে তাকাল। জিন্স আর টি শার্ট পরা, কাঁধে ক্যামেরার ব্যাগ ঝোলানো একটা ছেলে দাঁড়িয়ে আছে। চোখে মুখে একটা শান্ত ও কৌতূহলী ভাব। নীলা মুচকি হেসে বলল, হ্যাঁ খালি, বসুন। ছেলেটা ধন্যবাদ জানিয়ে তার পাশে বসল। কাঁধের ব্যাগটা সাবধানে কোলের ওপর রেখে জানালার বাইরে তাকাল। কিছুক্ষণ দুজনই চুপচাপ। ট্রেনের দুলুনি আর বৃষ্টির শব্দ একটা অদ্ভুত নীরবতা তৈরি করেছে। নীরবতা ভাঙল মেয়েটার। বৃষ্টির দিনে ট্রেন জার্নিটা আমার দারুণ লাগে, ছেলেটা বলল। মনে হয় চারপাশে সব কিছু ধুয়ে মুছে নতুন হয়ে যাচ্ছে। নীলা একটু অবাক হল, সেও ঠিক এটাই ভাবছিল। সে বলল, আমারও সব কিছু কেমন যেন গল্পের মতো মনে হয়। ছেলেটা মুচকি হেসে বলল, আপনিও গল্প ভালোবাসেন? ভালোবাসি, নীলা উত্তর দিল, তবে আঁকতে বেশি ভালোবাসি। ছেলেটার চোখ চকচক করে উঠল। তাই নাকি? আমি ছবি তুলি। সে তার ক্যামেরাটা দেখিয়ে বলল, আমি আকাশ। আমি নীলা। পরিচয়ের পর তাদের মধ্যে কথা জমে উঠল। আকাশ তার তোলা কিছু ছবি দেখাল ফোন থেকে। ভাঙা বাড়ির দেয়ালে বেড়ে ওঠা চারাগাছ, স্টেশনের ক্লান্ত হকার, বৃষ্টির পর মাটির সোঁদা গন্ধ মাখা গ্রামের দৃশ্য। প্রত্যেকটা ছবির মধ্যে একটা গল্প লুকিয়েছিল। নীলা মুগ্ধ হয়ে বলল, আপনার ছবিতে প্রাণ আছে, মনে হচ্ছে যেন কথা বলছে। আকাশের মুখে একটা তৃপ্তির হাসি ফুটে উঠল। ধন্যবাদ, এটাই তো চেষ্টা করি, কিন্তু এই প্রাণ দিয়ে তো আর পেট চলে না, একটা দীর্ঘশ্বাস ফেলে বলল সে। পরিবার চায় ক্যামেরা ছেড়ে একটা স্থায়ী চাকরি খুঁজি। কথাটা শুনে নীলার বুকের ভেতরটা কেমন করে উঠল। সে নিজের ফাইলের দিকে তাকাল। একই গল্প, শুধু মাধ্যমটা ভিন্ন। নীলা বলল, আমি আপনার অবস্থাটা বুঝতে পারছি। আমিও একজন শিল্পী হতে চেয়েছিলাম, কিন্তু এখন চাকরির ইন্টারভিউ দিতে ঢাকা যাচ্ছি। আকাশ কিছুক্ষণ নীলার দিকে তাকিয়ে থাকল, তারপর বলল, আপনি কি আপনার কাজ নিয়ে খুশি? প্রশ্নটা খুব সাধারণ, কিন্তু নীলার একেবারে ভেতরে গিয়ে লাগল। সে মাথা নাড়ল, না, মনে হয় নিজের সাথে প্রতারণা করছি। আকাশ বলল, জানি এই লড়াইটা খুব কঠিন, কিন্তু স্বপ্নকে পুরোপুরি মেরে ফেলবেন না প্লিজ, অন্তত নিজের জন্য হলেও বাঁচিয়ে রাখবেন। কথাগুলো নীলার মনে একটা অদ্ভুত সাহস জোগাল। এই প্রথমবার কেউ তাকে তার স্বপ্নের পথে চলতে এতটা উৎসাহ দিল। সে তার ব্যাগ থেকে একটা ছোট স্কেচবুক বের করল। সেখানে ট্রেনের জানালায় দেখা একটা দৃশ্য আঁকা ছিল। একটা ছোট্ট শিশু মায়ের হাত ধরে বৃষ্টির দিকে তাকিয়ে আছে। আকাশ স্কেচটা দেখে অভিভূত হয়ে গেল। এটা অসাধারণ, আপনি তো সত্যিই একজন শিল্পী। ট্রেনটা প্রায় গন্তব্যে পৌঁছে যাচ্ছে, নামার জন্য প্রস্তুতি নিতে হবে। দুজনের মনেই একটা বিষণ্ণতা। এত অল্প সময়ে এমন একজন মনের মতো মানুষের সাথে পরিচয় হবে তারা ভাবেনি। নামার আগে আকাশ বলল, নীলা, আমি কি আপনার একটা ছবি তুলতে পারি? আপনার এই দ্বিধা আর স্বপ্নের আলোমাখা মুখটা আমি ফ্রেমে ধরে রাখতে চাই। নীলা আপত্তি করল না, সে জানালার দিকে তাকিয়ে রইল। আকাশ কয়েকটা ছবি তুলল। ট্রেন থামল কমলাপুর স্টেশনে। ভিড়ের মধ্যে নামতে নামতে আকাশ বলল, যদি কখনো মনে হয় সব ছেড়ে নিজের স্বপ্নকে আঁকড়ে ধরতে চান, তাহলে এই ঠিকানায় চলে আসবেন। আমার একটা ছোট স্টুডিও আছে। একটা কার্ড নীলার হাতে গুজে দিল সে। নীলা কার্ডটা হাতে নিয়ে বলল, ধন্যবাদ। তারপর দুজন ঢাকার জনসমুদ্রে হারিয়ে গেল। এক বছর পর ঢাকার একটি আর্ট গ্যালারিতে আজ একটি ফটোগ্রাফি প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। প্রদর্শনীর নাম জীবনের কোলাজ, ফটোগ্রাফার আকাশ। গ্যালারির সবচেয়ে বড় দেয়ালটায় একটা ছবি সবার নজর কাড়ছে। ছবিতে একটি মেয়ে ট্রেনের জানালায় বাইরে তাকিয়ে আছে। তার চোখে স্বপ্ন আর বাস্তবতার এক মিশ্র অনুভূতি। ছবির ক্যাপশনে লেখা, পথিক যে নিজের পথ খুঁজে পেয়েছিল। ছবির সামনে এক গুচ্ছ সূর্যমুখী হাতে দাঁড়িয়ে আছে নীলা। তার মুখে আজ কোনো দ্বিধা নেই, আছে আত্মবিশ্বাসের হাসি। সে ইন্টারভিউটা দিয়েছিল, কিন্তু চাকরিটা করেনি। আকাশের দেওয়া ঠিকানায় গিয়ে সে নিজের নতুন পথ চলা শুরু করেছিল। আজ সে একজন সফল ইলাস্ট্রেটর। তার আঁকা ছবি দিয়ে একটি বইও প্রকাশিত হয়েছে। আকাশ এগিয়ে এসে নীলার পাশে দাঁড়াল। কেমন লাগছে নিজের ছবি দেখে? নীলা হাসল। মনে হচ্ছে এক বছর আগের আমিকে দেখছি। যে মেয়েটা ভয় পেত সে আজ আর নেই। আকাশ নীলার হাতটা ধরল। আমরা দুজনেই ভয়কে জয় করেছি নীলা, কারণ আমাদের দুজনের কাছেই এক টুকরো আকাশ ছিল আর ছিল তোমাকে বোঝার মতো একটা মন। গ্যালারির কোলাহলের মাঝে তারা দুজন পরস্পরের দিকে তাকিয়ে হাসল। তাদের গল্পটা কোনো সিনেমার মতো নাটকীয় ছিল না, ছিল বাস্তবতার মতোই সহজ আর সুন্দর। একটা ট্রেন জার্নি, দুটো মন আর এক রাশ স্বপ্ন, যা তাদের জীবনকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। গল্পের শেষে একটি কথা বলতে চাই, সব সম্পর্কের শেষ ভালোবাসায় হয় না, কিন্তু প্রতিটা ভালোবাসার শুরু হয় একটা বিশ্বাস থেকে। সো ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছ, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.